এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, RG কর মামলার শুনানিতে সবথেকে বড় আপডেট উঠে এলো। RG কর মামলার শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। অনারেবল জাস্টিস মহাশয় অনির্বাণ দাস মহাশয় তিনি কি কি নির্দেশ দিয়েছেন তার ব্যাখ্যা থাকবে। শিয়ালদহ আদালতে গত 18ই জানুয়ারি 2025 তারিখে RG কর মামলায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে কি কি নির্দেশ দেওয়া হয়েছে বা কি কি উঠে এলো, শুনানি প্রক্রিয়া থেকে বিচারক কি কি মন্তব্য করেছেন এবং আদালতে দোষী সাব্যস্ত করা সঞ্জয় রায় তিনি কি জানিয়েছেন, চলুন বিস্তারিত জেনে নিই। ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন ডিটেলসটা আমরা জেনে নিই। গতকাল 18ই জানুয়ারি 2025 তারিখে শিয়ালদহ আদালতে অনারেবল জাস্টিস অনির্বাণ দাস মহাশয় তিনি RG কর মামলার শুনানি প্রক্রিয়া শেষ করেছেন। টোটাল তিনি 25 মিনিট শুনানি করিয়েছেন। এই মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, তার সঙ্গে বেশ কিছু কথোপকথন ঘটেছে। তো শুনানির একদম শুরুতেই 2টো 17 মিনিটে সেই সময় আদালত কক্ষে অনারেবল জাস্টিস মহাশয় তিনি আসেন। শিয়ালদহ আদালত কক্ষে ঢোকার পর অনারেবল জাস্টিস অনির্বাণ দাস মহাশয় তিনি জানতে চান যে অভিযুক্তের পক্ষ থেকে আইনজীবী কে আছেন। এরপর 2টো 24 মিনিটে কাঠগড়ায় এসে দাঁড়ালেন অভিযুক্ত সঞ্জয় রায়। বিচারক তখন সঞ্জয় রায়কে উদ্দেশ্য করে বেশ কিছু মন্তব্য করেন। বিচারক তিনি জানান যে সঞ্জয় রায়, আপনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে RG কর হাসপাতালে 9ই আগস্ট 2024 তারিখে ভোরের দিকে 4টের পরে গিয়েছিলেন এবং সেখানকার সেমিনার রুমে একজন অন ডিউটি ডক্টর, কর্তব্যরত যিনি চিকিৎসক রয়েছেন, তিনি ঘুমাচ্ছিলেন, তাকে আক্রমণ করেন, তার গলায় চেপে ধরেন, মুখ চেপে ধরেন, তারপর সেই আক্রমণের ফলে উনি মারা যান এবং তারপর আপনি তারপর যৌন নির্যাতন চালিয়েছেন। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে আপনার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 64, 66 এবং 103-এর 1 নম্বর ধারা অনুসারে চার্জ গঠন করা হয়েছিল। ইতিমধ্যেই যে সমস্ত সাক্ষী এসেছেন এবং যা যা নথি দেখা গিয়েছে তাতে আপনার বিরুদ্ধে দোষ প্রমাণিত হয়েছে, সে কারণে আপনাকে এই অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হচ্ছে। কিছু বলতে চান আপনি? বিচারক প্রশ্ন করেন। তখন এই মামলার মূল অভিযুক্ত সঞ্জয় রায় তিনি জানান যে আমি সম্পূর্ণ নির্দোষ স্যার, আপনি সবটা দেখেছেন, আমায় ফাঁসানো হয়েছে, আমার গলার রুদ্রাক্ষের মালা ছিল, আমি যদি সেখানে যেতাম ধস্তাধস্তিতে মালা ছিঁড়ে যেত, ওখানে রুদ্রাক্ষ ছড়িয়ে ছিটিয়ে থাকতো, আমাকে যে ফাঁসানো হয়েছে স্যার সেটা আপনিও বুঝতে পারছেন, আমি গরিব বলে আমাকে ফাঁসানো হয়েছে, অন্যদের ছেড়ে দিয়ে আমায় ধরা হয়েছে। অনারেবল জাস্টিস অনির্বাণ দাস মহাশয় তিনি তখন মন্তব্য করেন, আমি যতদূর বুঝেছি, আমার যেটা অবজারভেশন, আমার যেটা পর্যবেক্ষণ, আমি যেটা ইতিমধ্যেই জানতে পেরেছি বা যেটুকু উপলব্ধি করতে পেরেছি, এই মামলায় যে সমস্ত সাক্ষী সিবিআই দিয়েছে বা আপনার যে সমস্ত উকিলবাবু ছিলেন তিনি যা জেরা করেছেন তার ভিত্তিতে আমার মনে হয়েছে যে সমস্ত তথ্য প্রমাণই প্রমাণ হয়েছে, সেই জন্যই আমি আপনাকে দোষী সাব্যস্ত করছি।
আজ আমি আপনাকে জেলখানাতেই পাঠাচ্ছি, সোমবার আপনি আবার আসবেন, আপনার যা যা বক্তব্য তা আপনি বলবেন, তারপরে আমি সিদ্ধান্ত নেব যে আপনাকে কি শাস্তি দেওয়া হবে, কি শাস্তি দেওয়া হবে সেটা সেই দিনই ঠিক করব। তখন সঞ্জয় রায় বলেন যে আমি তো কিছুই করিনি, যারা করেছে তাদেরকে কেন ছাড়া হয়েছে? আমায় শুধু বলা হচ্ছে তুমি এই দিন বলবে, ওই দিন সব বলবে, কিন্তু কখনোই বলতে দেওয়া হচ্ছে না। একজন আইপিএসও তাই বলেছিলেন। এরপর 2:29 তখন অনারেবল জাস্টিস মহাশয় তিনি বলেন যে ওকে নিয়ে যান, অর্থাৎ সঞ্জয় রায়কে নিয়ে যাওয়ার জন্য বললেন। পুলিশ সঞ্জয় রায়কে একটু ধাক্কা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখন সঞ্জয় রায় বলেন, আমায় ধাক্কা দেবেন না বলে দিচ্ছি, ভালো হবে না। এরপর সঞ্জয় রায়কে নিয়ে চলে গেলে 2:30 কোন কোন তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়েছে ব্যাখ্যা করলেন অনারেবল জাস্টিস অনির্বাণ দাস মহাশয়। তিনটি ধারায়, মোট তিনটি ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। প্রথমত 64 নম্বর ধারা অনুসারে ধর্ষণের মামলা রুজু করা হয়েছে, তাকে অভিযুক্ত করা হয়েছে। সেখানে সর্বোচ্চ শাস্তি হতে পারে, সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এবং সর্বনিম্ন 10 বছর হাজতবাস হতে পারে, সঙ্গে তার জরিমানা থাকবে। দ্বিতীয়ত যে ধারায় তাকে মামলা করা হয়েছে, ধর্ষণের সময় মৃত্যু হতে পারে এমন আঘাত করলে তাকে 66 নম্বর ধারা অনুসারে মামলা করা হয় তার বিরুদ্ধে। এই 66 নম্বর ধারা অনুসারে সর্বোচ্চ তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়, এমনকি আমৃত্যু পর্যন্ত কারাবাসও হতে পারে, সর্বনিম্ন 20 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া যায়। তৃতীয়ত 103-এর 1 নম্বর ধারা অনুসারে তাকে খুন করা হয়েছে, সেই ধারাতেও কিন্তু তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। সর্বোচ্চ তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায় এই ধারা অনুসারে এবং সর্বনিম্ন যাবজ্জীবন হাজতবাস করানো যায়, সঙ্গে সমস্ত কিছু জরিমানা তাকে দিতে হবে। এরপর 2:40 তখন মৃতার বাবা বিচারকের দিকে তাকিয়ে তিনি বলেন, আপনার উপর যে ভরসা আমি রেখেছিলাম আপনি তা পূর্ণ মর্যাদা দিয়েছেন, তার জন্য আপনাকে কি বলবো জানি না, ধন্যবাদ দিতে চাই না। 2:42 অনারেবল জাস্টিস অনির্বাণ দাস মহাশয় তিনি সকলকে ধন্যবাদ জানান। সোমবার দোষীর বক্তব্য শোনা হবে বেলা 12:30 থেকে এবং 2টো নাগাদ সেই দোষীকে সাজা দেওয়া হবে। অর্থাৎ RG কর মামলার ফাইনাল রায়দান হবে আগামীকাল 20 জানুয়ারি 2025 তারিখে শিয়ালদা আদালতে দুপুর 2টো নাগাদ RG কর মামলার ফাইনাল জাজমেন্ট প্রদান করতে চলেছেন অনারেবল জাস্টিস অনির্বাণ দাস মহাশয়। কি কি জাজমেন্ট দেন সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। সকলকে ধন্যবাদ।